But I think I'm still trying to figure this crap out. Thought I had it mapped.
Oh, Ezekiel with the pizza.
No, ese que va a venir.
So this is because this is friendly.
I wasn't.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওটা মূলত দুই দিনের একটা ছোট ব্লগ। ফার্স্ট দিন এখানে আমরা প্ল্যানিং করতেছিলাম যে ছোট্ট একটা ব্রেকফাস্ট করব, যেহেতু আমাদের সেমিস্টার শেষ এবং সেমিস্টার শেষে আমরা ছোট্ট একটা ব্রেক পাইছি দুই দিনের, এবং টিচার ওই দিনে আমাদের খাতাগুলা দেখাইছে। সো ওই দিনটাতে আমরা একটা ব্রেকফাস্ট করছি। এবং সেকেন্ড আরেকটা ছিল আমাদের ফ্রেন্ড আশফাক, ওর মেয়ের বার্থডে ছিল সারার। যেহেতু ওর বার্থডে আমাদের এক্সামের মধ্যে ছিল, তো আমরা এটা সেলিব্রেশন করতে পারি নাই তেমনভাবে। তো যেহেতু আমাদের এক্সাম শেষ, একটু ব্রেক আছে, তো ওই ব্রেকে আমরা ছোট্ট একটা গেট টুগেদার করছি এবং ওর সাথে ওর বার্থডেটা সেলিব্রেশন করছি। তো এখানে আমি আমার ফ্রেন্ডের সাথে যাইতেছিলাম সারার জন্য কিছু গিফট কিনতে, এবং আমাদের দরকার ছিল লাইক প্লাস্টিক কাপস, কোক, এগুলা। এর জন্য আমরা একটু যাইতেছিলাম ওয়ালমার্টে। যেহেতু আমাদের এখানে তেমন কোনো রিলেটিভস বা কেউ নাই, আমরাই আমাদের রিলেটিভস, আমরাই আমাদের সব কিছু। সো আমরা যখনই একটু সুযোগ পাই তখনই একটু গেট টুগেদার করার বা একসাথে হওয়ার, একটু খাবার খাওয়ার ট্রাই করি। তো দেখতে দেখতে ওয়ালমার্টে আর কি চলে আসলাম। ওই দিনই আমরা আসলে যেদিন আমাদের সারার বার্থডে সেলিব্রেশন করার দিনটা ছিল, ওই দিনই আমি আর বসন গেলাম ওয়ালমার্টে। তো সারা যেহেতু সবসময় একটু ডল টাইপ এবং কালার টাইপ জিনিস পছন্দ করে, তো আমরা এগুলাই কিনলাম। তো ঝটপট আমি আমার বাসায় এসে, যেহেতু গেট টুগেদারে ছিল, আমি একটু ডিমের চপ এবং খিচুড়ি রান্না করছিলাম এবং মাঝে দিয়ে ওর জন্য গিফটগুলো প্যাকেট করছি। তো আজকে আমাকে আমার ফ্রেন্ড কেন নিতে আসছে। ও যেহেতু আমার বাসার সামনে দিয়ে ওর যাইতে হয়, তো আমাকে ও নিয়ে গেছে আমার বাসার সামনে থেকে। তো আমরা এই যে যাইতেছি, তো আর কোথাও না, আমাদের এই গেট টুগেদারটা আমাদের বেস্ট ফ্রেন্ড ক্যাথির বাসায় হবে, কারণ ওর বাসায় আমাদের সব থেকে কমফোর্ট এবং আমরা ওইখানেই গ্যাদার করি এবং ওরাও পছন্দ করে, তো that's why আমরা ওইখানে গেছি। তো এই যে আমরা দরজার বাইরে দাঁড়িয়ে আছি, আমাদেরকে জুলিসা আইসা দরজা খুলে দিছে। এবং এই যে আমরা একটু লেট ছিলাম এবার, কারণ কেন হয়তো একটু লেট করছে কোনো একটা কারণে।
তো এই যে এখানে খ্যাতি একটা ব্রাজিলিয়ান ডেজার্ট বানাইছিল, এটা একটা ব্রেড ছিল, চিজ ব্রেড। দেন এটা ছিল আমার খাবার এবং এটা বানাইছিল জুলিসা গুয়াকামোলে এবং ওইটা ছিল পর্ক সালামি, ওইটা আমি খাইনি বা আমরা কেউ খাই নাই। তো এই ছিল সব খাবার দাবার এবং এটা ছিল আশফাকের খাপসা। এখানে অনেক রকমের খাবার ছিল। এটা ছিল একটা সুদানি ডিশ। তো এখানে কিছু চিপস ছিল, কিছু সালসা ছিল, অনেক রকম খাবারই ছিল, যার যেটা ভালো লাগছে ওইটা খাইছে। যেহেতু সব ফ্রেন্ডরা এখনও আসে নাই এবং মেইন কোর্সে আরও কিছু ফুড বাকি ছিল, যেহেতু আসে নাই, তো আমরা যারা আসছিলাম তারা একটু উনো খেললাম। অনেক দিন পরে আসলে সবার সাথে উনো খেলছি, বাংলাদেশে থাকতে অনেক উনো খেলা হইতো আর কি। তো এই যে আমার ফ্রেন্ড ইজিকিও এবং ফাওয়াদ চলে আসছে। এই যে ফাওয়াদ, ও আসছে সারার জন্য গিফট নিয়ে। তো ফাওয়াদ আবার স্বামী কাবাব এবং চিকেন ফ্রাই এবং পোলাও নিয়ে এসেছিলো ও রেস্টুরেন্ট থেকে। তো যেহেতু সবাই এখন অলমোস্ট চলে আসছে এবং আমরা কেক কাটার রেডি করতেছিলাম, আর ওইদিকে কেন আর মিমো নাস্তা ছিল। এই হইতেছে আমাদের বার্থডে গার্ল, মাশাল্লাহ। ও এত খুশি হয়েছে যে বলার বাইরে, ও অনেক খুশি হয়েছিল। এই যে এখানে হইতেছে আশফাক এবং সারা এবং ওর বোন। সো মাশাল্লাহ, ও সারা অনেক বেশি খুশি ছিল এবং আশফাক অনেক বেশি হ্যাপি ছিল যে আমরা ওর বাচ্চার জন্য এত কিছু করছি। আসলে তেমন কিছুই না, আমরা পার্টি আর ওর বার্থডের একটা উসিলা পাইছি আর আমরা গেট টুগেদার করে ফেলছি। তো অনেক ভালো ছিল, অনেক খাওয়া দাওয়া। এই যে এখানে রাওয়ান এবং সারা নাচতেছিল। তো যেহেতু কেক কাটা শেষ, এখন সবাই অনেক অলমোস্ট রাত 9টার উপরে বেজে গেছে, সবাই খাওয়া দাওয়াতে নেমে গেছে, সবাই খাইতেছে যার যেটা ভালো লাগছে। অনেক ফ্রেন্ড ফুড ছিল এখানে। এই যে এটা আমার ফ্রেন্ড ইজিকিও। তো এই যে এখানে সবাই ফুড নিতেছে। আসলেও কি বলবো, আমরা গেট টুগেদার বলতে এখানে হইতেছে সবাই যার যার বাসা থেকে যে যেমন পারছে, কেউ বাসা থেকে মেক করতে পারলে বাসা থেকে মেক করে নিয়ে আসছে, আর কেউ যদি না পারছে তো কিনে নিয়ে আসছে। তো এই যে আমার ফ্রেন্ড ইজিকে বলতেছিল যে ডিম চপটা কি আমি বানাইছি কিনা বা এটা এত ভালো হয়েছে কিভাবে। তো এইটা হইতেছে গিফটের পালা। এই যে জুলিসা বলতেছিল যে এটা কে কাইয়া দিছে। সারা এত বেশি খুশি হয়েছে এই রং পেন্সিলটা পাওয়ার পরে যে ওর এক্সপ্রেশন, ও আমাকে হাগ দিছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে আর মাশাআল্লাহ।
তো এই যে এই গিফটটা ছিল মারিবেলের পক্ষ থেকে। সব থেকে ভালো, ও অনেক ম্যানার জানে, ওর মা ওরে অনেক ভালো শিক্ষা দিছে আর কি। ও সবাইকে হাগ দিছে প্রত্যেকটা গিফট পাওয়ার পরে, ওর এত বেশি খুশি হয়েছে, মানে কি বলবো। এইটা ছিল ফাওয়াদের পক্ষ থেকে। দেখেন ও প্রত্যেকটা গিফট পাওয়ার পরে সবাইকে গিয়ে গিয়ে হাগ করছে। দেন এই যে এখানে সবাই ওরে অনেক বেশি ভালোবাসা দিছে এবং সবাই টুকটাক ওরে অনেক কিছু গিফট দেওয়ার ট্রাই করছে এবং ও অনেক খুশি হয়েছে। তো এই যে গিফটটা ছিল জুলিসার পক্ষ থেকে, যেহেতু জুলিসার এই গিফটটা জুলিসার টাইম পায় না, আমি গিয়ে নিয়ে আসছি। এই গিফটটা আমার অনেক ভালো লাগছে। এটা একটা বারবি ছিল। এই যে ও দুইবার হাগ দিছে ওরে যে। তো এই আর কি। তো এখানে ছিল, এটা ছিল জ্যাক অ্যান্ড ক্যাথির পক্ষ থেকে। এই গিফটটা মনে হয় সারার একটু বেশি ভালো লাগছে, সো ওদেরকে দুইবার হাগ দিছে। এই যে আমরা ক্যাথি বাসায় আজকে গেট টুগেদারটা করছি, ওর বাসায় আমরা মূলত পার্টিগুলো করি, ওর এই সবসময় আমরা ডিস্টার্বটা করি। এই যে আবার ওরে হাগ দিছে। তো এই আর কি, এখন খাওয়া দাওয়া শেষ, গিফট শেষ, এখন একটু ডেজার্ট। এটা মেক্সিকান হয়তো একটা কোনো ডেজার্ট ছিল, ডেজার্টটা ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসছি, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো এবং পরের দিন সকালে আমাদের রেজাল্ট দেওয়ার কথা ছিল। তো এখানে সাথে Breakfast, এখানে স্টেফেনি ছিল কফি এবং আমার ফ্রেন্ড লুকায় লুকায় খাইতেছিল। তো ক্যাথি আমাদের জন্য এগেইন ওই চিজ ব্রেডটা নিয়ে আসছিল, বাট এটা একটু পুড়ে গেছিলো। তো এই যে আনা ও আরিবাসও নিয়ে এসেছিলো একটা স্প্যানিশ ডিশ, ইজিকিও নিয়ে এসেছিলো অরেঞ্জ এবং হেলদি কুকিজ, এটা নিয়ে এসেছিলো ট্যাম। এবং ওই দিন আমি নিয়ে গেছিলাম হইতেছে চিকেন স্যান্ডউইচ, এবং এটা ছিল একটা অ্যারাবিক ডিশ মোল আর পিটা ব্রেড, উইথ পিটা ব্রেড। এটা নিয়েছিল আশওয়াক, আর জুস নিয়েছিল অ্যাবিলেন, কফি নিয়েছিল স্টেফিনি, ক্রোশন নিয়েছিল ক্যাথি। সো অনেক ডিশ ছিল এখানে আর কি। তো এখানে যে আমাদের রেজাল্ট দেওয়ার পরে আমরা মেবি ডিজায়ার রেজাল্ট পাইছি, এর জন্য সবাই খুশিতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখানে টিচারও ছিল আমাদের সাথে। তো এই আশওয়াক একটা চাও বানিয়ে নিয়ে এসেছিলো, মশলা চা, ওইটা অনেক মজা ছিল। তো ওভারঅল দিনটা ভালো ছিল সব মিলায়া। তো এই ছিল আজকের মতো ভিডিওটা। যারা আমার ভিডিও লাইক করেন তারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
The best coffee.